আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমিও আলহামদুলিল্লাহ। কি কি রে ভাই, কি হইলো কোথায় কইতে পারতেছি না মনে হইতেছে। যাই হোক, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome to my channel, যেখানে আমি নিজে শিখি আর আপনাদেরকে শেখাই। ভাই ফাইনালি এখন আমরা machine learning অ্যালগোরিদম সম্পর্কে জানা শুরু করতে পারি। এখনই না ভাই, একটু ওয়েট করতে হইব, ধৈর্য ধরতে হইব ভাই আর একটু, ঠিক আছে? একটু সময় নিলাম আপনাদের, কিছু মনে করেন না। প্রথমত আমরা এতগুলো ভিডিওর মাধ্যমে আসলে যে জিনিসগুলো শিখছি সেগুলো হচ্ছে জাস্ট আমাদের বেসটাকে তৈরি করা, যেন আমরা মেশিন লার্নিংয়ের জিনিসপাতিতে ঢুকলে হারায় না যাই। এবং আমরা NumPy শিখছি, Pandas শিখছি, Matplotlib শিখছি, Seaborn শিখছি। এই সিরিজটা যদি ফলো করে থাকেন তাহলে অবশ্যই আপনারাও খুব সম্ভবত ভালোভাবেই শিখতে পারছেন। যদি না শিখে থাকেন তাহলে ভাই আর কি করুম ভাই, কিছু করার নেই। যাই হোক, প্লিজ দয়া করে শিক্ষা লয়েন, আর যদি আগে থেকেই পারেন তাহলে তো হইলই আর কি। সো এখন আমরা machine learning এর জিনিসপাতি সম্পর্কে জানা শোনা শুরু করতে পারি। অ্যান্ড machine learning জিনিসটা আসলে কি সেটা নিয়ে আপনাদের সাথে একটু কথা বলতে হবে। আমি মাত্রই রিয়েলাইজ করলাম যে আপনারা একটা এমটি স্ক্রিনের দিকে তাকায় আছেন এতক্ষণ ধরে, সো উপরে কিছু একটা লেখা দিলে ভালো হয়, ML অথবা machine learning. বর্তমান পৃথিবীতে machine learning এর একটা বুম চলতেছে অন্য লেভেলের। সবাই machine learning পারে, সবাই machine learning শিখবার চায়, সবাই AI তৈরি করতে চায়, AI দিয়ে অন্য কিছু তৈরি করতে চায়। ভাইব কোডিং শুরু হয়ে গেছে ভাই, পোলাপাইন নিজেরা কোড না শিক্ষা ভাইব কোডিং করতেছে, AI দিয়া কোডিং করতেছে। যতই কই না কেন যে ভাই তোরা কোডিং পারস না, করিস না ভাই প্লিজ, তোদের প্রগ্রেস নষ্ট হবে, কিন্তু ওরা কেউ কথা শুনে না। আমার কি আর করুম ভাই, মাঝে মধ্যে কান্দা দেই বাসায় বয়া বয়া যে 3টা বছর ধরে প্রোগ্রামিং শিখলাম, আমি যদি জানতাম AI দিয়ে এত সহজে প্রোগ্রামিং করা যাবে জীবনেও শিখতাম না ভাই, এত কষ্ট কেন লেগা ভাই। ভাই আমাদের ব্যাচটার ট্রমা জীবনেও শেষ হবে না, ওটা নিয়ে পরে একদিন কথা কমুনি। আমরা সবচেয়ে কার্সড ব্যাচের সদস্য পড়ালেখার দিক থেকে, এটা নিয়ে পরে একদিন ডিসকাশন করা যাবে। But now let's talk about machine learning. আমি পরের কয়েকটা ভিডিও একটু থিওরিটিক্যাল রাখতে চাইতেছি, কারণ আমরা যেহেতু কি কি টুলস ব্যবহার করব সেটার ভিত্তি তৈরি হয়েছে, সেহেতু আমাদের machine learning এর একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং থাকা উচিত আমার মনে হয়। এখন machine learning জিনিসটা কি? machine learning হচ্ছে মেশিনকে শেখানো। সিম্পলি বলতে গেলে এইটাই যে আপনি কোনো ধরনের কোড করবেন না, কোনো ধরনের এক্সট্রা জিনিসপাতি করবেন না, আপনি কোনো প্রসেস বলে দিবেন না, আপনার মেশিন নিজে থেকে বুঝে নিবে। এটাই হচ্ছে machine learning এর মেইন উদ্দেশ্য। এবং এই প্রসেসটা আসলে অতটাও সিম্পল না। হ্যাঁ, আপনাকে অবশ্যই একটু কোডিং করতে হবে, কিন্তু এখানে যে মেইন উদ্দেশ্যটা সেটা হচ্ছে যে আপনি আসলে নিজে থেকে কোনো সমস্যার সমাধান করার চেষ্টা করতেছেন না, আপনি কোনো একটা ম্যাথমেটিক্যাল ফর্মুলাকে ব্যবহার করতেছেন অথবা স্ট্যাটিস্টিক্যাল ফর্মুলাকে ব্যবহার করতেছেন, যেই ফর্মুলাটার মাধ্যমে আপনার মেশিন অটোমেটিক্যালি সেই সমস্যার সমাধানটা খুঁজে নেবে। এবং এই ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা সেটার নাম হচ্ছে ডাটা। বড় করে লিখি যেন আপনারা বুঝতে পারেন। অ্যান্ড machine learning এর সাথে ডাটা অ্যানালাইসিসের অনেক গুরুত্বপূর্ণ একটা সম্পর্ক আছে। Because আপনি মেশিন লার্নিংয়ের কোনো মডেল তৈরি করতে পারবেন না যদি আপনি আপনার ডাটাকে অ্যানালাইজ না করেন, এবং এই কারণেই আপনাদেরকে আমি NumPy Pandas শিখিয়েছি। এবং আপনার ডাটাটা কি আসলে ভালো নাকি খারাপ, আপনি সেটা থেকে কোনো একটা মডেলকে ট্রেন করতে পারবেন কিনা সেইটা ভালোভাবে বোঝার জন্য আপনার ডাটাটাকে একটু ভালোভাবে ভিজুয়ালাইজও করতে হবে। আপনার নিজের বুঝতে হবে যে ডাটাটা কি ভালো নাকি না, এবং যদি আপনি সেটা বুঝেন তাহলে আপনি আপনার মডেলটাকে ট্রেন করতে পারবেন। এবং এই ভিজুয়ালাইজেশনের জন্যই আমি আপনাদেরকে Matplotlib এবং Seaborn দেখাইছি। এবং একটা machine learning মডেলের জন্য আমাদের হিউজ পরিমাণ ডাটা লাগে। হিউজ বলতে হিউজ, মানে আমি আপনাদেরকে এই সিরিজের কয়েকটা জায়গাতে সিবর্নের কয়েকটা ভিডিওতে আমি আপনাদেরকে কিছু বিল্ট ইন সিবর্নের ডাটা সেটকে দেখাইছি। ওগুলা ইউজফুল ডাটার ধারে কাছেও না, ওগুলা হচ্ছে জাস্ট এক্সপেরিমেন্টের খাতিরে যে কাজ করে কিনা। সো এই ক্ষেত্রে আমাদের হিউজ পরিমাণে ডাটা লাগবে, যেই ডাটাগুলোকে ব্যবহার করবে একটা machine learning মডেল। এবং আমি এখানে ও এর জায়গায় ই দিয়ে ফেলছি। এবং এই মডেল জিনিসটা কি? মডেলটা হচ্ছে ওই অ্যালগোরিদমটা যেটা আসলে আপনার ডাটা থেকে প্যাটার্ন খুঁজে বের করবে। এবং এই ক্ষেত্রে আপনি যে মডেলটা ব্যবহার করতেছেন সেটার উপরে নির্ভর করে যে আপনি আসলে প্যাটার্নটাকে ধরতে পারবেন কিনা, আপনার ডাটাতে যে প্যাটার্নটা লুকায়িত অবস্থাতে আছে সেটা কি আপনার অ্যালগোরিদমটা বুঝতে পারবে কিনা। এবং এই ক্ষেত্রে আমাদের জন্য কিছু দয়াবান ওপেন সোর্সের মানুষ আছে, তারা সাইকিট লার্ন নামে একটা লাইব্রেরিকে তৈরি করছে, যেটাকে অনেকে এসকে লার্ন নামেও জানে, কিন্তু এটাকে আমি সাইকিট লার্ন বলতেই পছন্দ করি। রিয়েল নেম ব্যবহার করতে হবে। এবং এই সকল মডেলগুলার কোড আগে থেকেই সাইকিট লার্ন লাইব্রেরিতে করা আছে অলমোস্ট সকলগুলা। এবং আমরা যদি নিজেদের জন্য কিছু একটা মডেলকে নতুন করে তৈরি করতে চাই তাহলেও আমরা NumPy এবং Pandas মাধ্যমে সম্ভবত করে ফেলতে পারি। এবং এই এবিলিটিটা আমি চেষ্টা করব এই সিরিজ এখন থেকে যত প্রোগ্রেস হবে তত ভালোভাবে আপনাদেরকে দেওয়ার, কারণ ইন the end আমরা অনেক বেশি এক্সপেরিমেন্ট করব। আরও কিছু জিনিস আপনাদের জেনে রাখা দরকার, সেটা হচ্ছে যে নো মডেল is perfect. কোনো পারফেক্ট মডেল অথবা অ্যালগোরিদম মেশিন লার্নিংয়ে নাই। There is no algorithm that is 100% correct. কোনো না কোনো ঝামেলা অথবা ভুল ভ্রান্তি একটা machine learning করবেই, because in the end এটা একটা ম্যাথমেটিক্যাল প্রসেস যার মাধ্যমে এটার কাজ হচ্ছে ডাটা থেকে প্যাটার্ন খোঁজা এবং সেই প্যাটার্নের ভিত্তিতে একটা প্রেডিকশন করা। এবং এই ক্ষেত্রে আমরা দুই ধরনের প্রেডিকশন খোঁজার মডেলকে পাই। এখন এই দুই ধরনের প্রেডিকশন খোঁজার মডেলকে আমি খুব সুন্দর একটা লম্বা সেন্টেন্স দিয়ে বলছি, এটাকে আমরা সিম্পলি দুই ভাগে ভাগ করতে পারি। মেশিন লার্নিংয়ের যে লার্নিং জিনিসটা আছে সেটাকে আমি দুই ভাগে ভাগ করতে পারি। প্রথম যে ভাগটা সেটার নাম হচ্ছে সুপারভাইজড লার্নিং। সো সুপারভাইজড, আমি জানি না কেন আমার কথা আটকে যাইতেছে। এবং আরেকটা হচ্ছে আনসুপারভাইজড। অ্যান্ড সুপারভাইজড অথবা আনসুপারভাইজড নিয়ে আমি এখনই কথা বলতেছি।
ওয়ার্ড দুইটা খুবই বড় বড়, লিখতে একটু সময় লাগে। সুপারভাইজড লার্নিং অথবা আনসুপারভাইজড লার্নিং জিনিসটা কি? সুপারভাইজড লার্নিং হচ্ছে ওই সব ডাটা সেটের উপরে তৈরি করা মডেল যেগুলা লেবেলড অবস্থাতে থাকবে। এখন লেবেলড অবস্থাতে থাকা মিনিং আবার কি? ধরেন আপনার কাছে একটা ডাটা সেট আছে, সিম্পল, আমি এখানে একটা বাক্স আঁকার চেষ্টা করব। আমি রেক্ট্যাঙ্গেলটা চুজ করলেই পারতাম, কিন্তু নিজে নিজে ড্র করলাম কে লেগে আমি নিজেও জানি না। ধরেন আমাদের কাছে একটা ডাটা সেট আছে, যেই ডাটা সেটের ভেতরে দুইটা কলাম আছে। একটা কলামের নাম হচ্ছে ইনপুট এবং আরেকটা কলামের নাম হচ্ছে আউটপুট। এবং ইনপুট কলামের ভেতরে কিছু ডাটা আছে, সেটার সাথে করেসপন্ডেন্ট ওয়েতে আউটপুট কলামেও কিছু ডাটা আছে। এবং এই ক্ষেত্রে আপনি যে ডাটা সেট নিয়ে কাজ করবেন সেই ডাটা সেটের আউটপুট কলামটা হচ্ছে যেটা আপনার মডেলটা প্রেডিক্ট করবে। কিসের ভিত্তিতে? ইনপুট কলামের ডাটার ভিত্তিতে। এখন আপনার মডেলটা কি প্রেডিক্ট করবে সেটা অবশ্যই আউটপুট কলামের ডাটাগুলোর মাধ্যমে বুঝায় দিতে হবে, না হলে আপনার মডেল কোনোদিন আসলে সেটাকে প্রেডিক্ট করতে পারবে না। এটাকে বলা হয় সুপারভাইজড লার্নিং। এবং এই ক্ষেত্রে আউটপুট কলামের ভেতরে যে ডাটাগুলো থাকবে সেগুলোকে বলবো আমি এক একটা লেবেল, এবং এই আউটপুট কলামকে মাঝে মধ্যে টার্গেট কলামও বলা হয়। সো এখানে টার্গেট কলাম লিখে দিলাম, এবং উদ্দেশ্যটা হচ্ছে এই যে আপনার ফুল ডাটা সেট থেকে একটা কলামের থেকে আমরা প্যাটার্ন খুঁজে বের করব, যেন সেই প্যাটার্নের ভিত্তিতে আমরা প্রেডিক্ট করতে পারি, আমাদের মডেলটা প্রেডিক্ট করতে পারে। তো এই ক্ষেত্রে অবশ্যই আমাদের আউটপুট কলামটা লেবেল থাকতে হবে এবং ইনপুট কলামে তো অবশ্যই লেবেল অবস্থাতেই থাকতে হবে, নাহলে ভাই বুঝবো কেমনে কোন আনতে প্যাটার্ন দেখবো, তাই না? এটা তো অবভিয়াস। আনসুপারভাইজড লার্নিং এর ক্ষেত্রে this is where the term AI comes from, artificial intelligence. Unsupervised এর ক্ষেত্রে there would be no label. আপনার মডেলের কাজ হবে ইনপুট থেকে অটোমেটিক্যালি খুঁজে বের করা যে কি করতে হবে। আপনার এই আউটপুট কলামের কোনো লেবেল থাকবে না, ওর কাছে জাস্ট ডাটা থাকবে। এবং এটা হচ্ছে আনসুপারভাইজড লার্নিংয়ের একটা এক্সাম্পলের মতো। সো আমরা এই সিরিজে বেশিরভাগ সময় পার করব সুপারভাইজড লার্নিং নিয়ে, এবং এই সুপারভাইজড লার্নিংকেই অনেক সময় মেশিন লার্নিংয়ের আওতাধীন করা হয় এবং নর্মাল মেশিন লার্নিং অ্যালগোরিদমগুলোকে আসলে সুপারভাইজড লার্নিং বলা হয়। কিন্তু আপনারা হয়তো অনেকেই জানেন না, নিউরাল নেটওয়ার্কও একটা সুপারভাইজড লার্নিং প্রসেসের ভেতরেই পড়ে। তো এই ক্ষেত্রে আমরা যে সকল এআই ব্যবহার করি তার বেশিরভাগই আসলে জেনুইন এআই না, এগুলোকে আমি সুডো এআই বলতে পছন্দ করি, যে এআই এর মতো দেখা যায় কিন্তু এআই না। এবং আমার হাতের লেখা খুবই বাজে, এটা আমি আগেও বলছি। আমার ড্রয়িং, হাতের লেখা, ফ্রন্ট এন্ড স্কিল জীবনেও ভালো হবে না। যদি কোনোদিন ভালো হয়ে যায় তাহলে আপনাকে ডাক দিমুনি, একলগে বয়া চা খামুনি। যাই হোক, কি কইতেছি আমি। অ্যান্ড এখন আপনাদের সাথে আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে কথা বলতে হবে, এবং সেই গুরুত্বপূর্ণ জিনিসটার নাম হচ্ছে machine learning লাইফ সাইকেল। একটা মডেল তৈরি হওয়া এবং প্রেডিক্ট করা পর্যন্ত কিছু ক্রুশাল স্টেপসের ভেতর দিয়ে যায়, সেই সকল জিনিসপাতি নিয়ে আপনাদের সাথে একটু কথা বলতে হবে এই ভিডিওতেই। আমার মনে হয় না কথা বললে হবে না। সো প্রথমত আমাদের একটা machine learning মডেল তৈরি করার জন্য কি দরকার? আমি যেহেতু এই ভিডিওর শুরুতেই আপনাদেরকে বলছি যে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটা কি একটা machine learning মডেলের জন্য, সেটার নাম হচ্ছে ডাটা। অবশ্যই আমাদের ডাটা লাগবে এবং এই ডাটার মাধ্যমেই আমরা আসলে ফিগার আউট করব যে আমরা কি প্রেডিক্ট করতে চাই অথবা কি আউটপুট দেখতে চাই অথবা আমাদের টার্গেট কলাম কোনটা, সেটা আমরা ডিফাইন করব এই ডাটার মাধ্যমে। এবং আমরা এই ডাটাটাকে যে কোনো রূপে পাইতে পারি, টেক্সট, ইমেজ, অডিও, ভিডিও, যে কোনো কিছুতে পাইতে পারি, কিন্তু আমাদের ডাটা লাগবে। এবং এই ডাটা কালেকশনটা করতে হবে কিসের ভিত্তিতে? আমরা যেটাকে প্রেডিক্ট করতে চাই। সো আমি বানানে ভুল করছি, অবশ্যই করব। আমাদের প্রেডিকশনের বেসিসে ডাটা খুঁজে নিয়ে আসতে হবে। এখন আমাদের কাছে মাল্টিপল ডাটা সেটস থাকতে পারে অথবা নাও থাকতে পারে, ডাজন্ট ম্যাটার। মেইন কথা হচ্ছে ভাই ডাটা লাগবো এবং ডাটাটাও ওইরকম হইতে হবে যেন আমরা সেটা থেকে প্যাটার্নস পাই প্রেডিক্ট করার জন্য। তারপরের যে প্রসেসটা সেটার নাম হচ্ছে ডাটা ক্লিনিং অথবা প্রি প্রসেসিং। তো প্রি প্রসেসিং আমি কি বানান লিখতে পারবো? এটা SSING, অনেক লম্বা বানান হয়ে গেছে, আমি এটা সিম্পলি ক্লিনিং লিখি, স্ক্রিনে জায়গা কম। সো বড় হাতের সি দিয়ে ক্লিনিং। ভাই সুন্দর করে লেখ না ভাই, একটু কেমন বাজে লাগতেছে। যাই হোক, কি আর বলবো, কষ্টের কথা, হাতের লেখা জীবনেও ঠিক হইল না আমার। এবং this is where we process the data, এই কারণে এটাকে প্রি প্রসেসিং বলা হয়। প্রি হচ্ছে আগে এবং প্রসেসিং মডেল ট্রেন করার আগে যে প্রসেসিং হয় সেটাকে প্রি প্রসেসিং বলা হয়। তো আমরা ডাটা পাইছি, তারপর আমাদের করতে হবে কি ডাটা ক্লিনিং, এবং এই প্রসেসটাকে আরেকভাবে বলা যায় ডাটা অ্যানালাইসিস, যেটা আমরা NumPy, Pandas এবং ভিজুয়ালাইজেশন লাইব্রেরির মাধ্যমে করব। সো এটা হচ্ছে আমাদের অ্যানালাইসিস পার্ট। আমরা আমাদের ডাটাটাকে ভালোভাবে বুঝার চেষ্টা করব এবং এই অ্যানালাইসিস পার্টের মাধ্যমে আমরা আসলে বুঝতে পারবো যে আমাদের ডাটাটা মডেল ট্রেনিংয়ের জন্য ভালো নাকি খারাপ। এবং এই প্রসেসটাতেই আমরা ধরতে গেলে সবচেয়ে বেশি সময় পার করব এবং এই স্টেপটাতেই আসলে আমরা ফিগার আউট করব যে কোন মডেলটা দিয়ে এই ডাটাটা ট্রেন করা যায়। সো এই প্রসেসের ভেতরে ধরতে গেলে আমাদের যত ভ্যালুয়েবল ইনফরমেশন দরকার একটা machine learning মডেলকে ট্রেন করার জন্য, সব কিছু আমরা এখানে করতে চাইতেছি। এবং ক্লিনিংয়ের ভেতরেও কিছু পার্ট আছে, সেগুলো নিয়ে আপনাদের সাথে আস্তে আস্তে আমি কথা বলতে থাকবো। সো এই ক্ষেত্রে আমরা ডাটা পাইছি, ডাটাকে ক্লিন করছি এবং ক্লিন করার পর আমরা চলে যাব আরেকটা স্টেপ, যেটার নাম হচ্ছে স্প্লিট করা। সো স্প্লিট করা জিনিসটা কি, এটা নিয়ে আপনাদের সাথে আমি আগে কথা বলি নাই। সো ডাটা ক্লিন করার পর আমাদের যেই কাজটা করতে হবে সেটা হচ্ছে ডাটাকে 2 কি 3 ভাগে ভাগ করা। মোস্ট অফ the time আমরা ডাটাটাকে 2 ভাগে ভাগ করব। একটা ভাগের নাম দিব আমি ট্রেনিং। তো ট্রেনিং বানান কি পারবো আমি? মনে হয় পারবো। এবং আরেকটা ভাগের নাম দিতে হবে টেস্টিং। এবং আমি বলতেছি কেন 2 ভাগে ভাগ করতে হয় ডাটাটাকে।
প্রথমত, আপনি যদি আপনার ফুল ডাটার উপরে একটা মডেলকে ট্রেন করেন, এটাকে ট্রেনিং বলা হয়। মডেল যখন শিখবে সেটাকে বলা হবে ট্রেনিং প্রসেস। আপনি যখন আপনার ফুল ডাটার উপরে একটা মডেলকে ট্রেন করবেন, তখন আসলে আপনি মডেলটাকে ইভ্যালুয়েট করতে পারবেন না, মডেলটা আসলে কতটা ভালো নাকি খারাপ সেটার একটা পরীক্ষা আপনি করতে পারবেন না। এবং সেই ক্ষেত্রে আপনি একটা জ্বালায় পড়ে যাবেন। আপনি আপনার মডেলটাকে ট্রেন করছেন, এখন আপনার নতুন ডাটা নিয়ে আসতে হবে যেটার মাধ্যমে আপনি টেস্ট করতে পারবেন যে আপনার মডেলটা কি ভালো পারফর্ম করতেছে নাকি খারাপ পারফর্ম করতেছে। এবং অবশ্যই আপনাকে একটা মডেলকে ইভ্যালুয়েট করার জন্য আননোন ডাটা দিয়েই টেস্টিং করা ভালো। কারণ হচ্ছে এই যে আপনার মডেল যেই ডাটার উপরে ট্রেন হয়েছে সেই ডাটাটা সম্পর্কে, সেই ডাটার প্যাটার্ন সম্পর্কে আপনার মডেলটা অলরেডি জানে, এবং আপনি আসলে দেখতে চান যে সেই ডাটার সাপেক্ষে আপনার মডেল যা শিখলো সেটা কি একেবারে আনসিন ডাটা যেটা সম্পর্কে আপনার মডেলের কোনো ধারণা নেই, সেটা কি আপনার মডেল ভালোভাবে প্রেডিক্ট করতে পারতেছে কিনা। এবং এই ক্ষেত্রে আমাদের দুই ভাগে ভাগ করে দেওয়াটাই বেটার। তো ট্রেনিং এবং টেস্টিং ডাটাতে আমরা স্প্লিট করে দিব। Most of the time training set হবে 70% এবং টেস্টিং সেট হবে 30%। আপনারা যদি অনেক বড় ডাটা সেট নিয়ে কাজ করেন তাহলে এটাকে 80-20 অথবা 90-10 করে দিতে পারেন, কোনো সমস্যা নেই, নির্ভর করে আপনার কাছে কত ডাটা আছে সেটার উপরে। এবং ট্রেনিং করার পরপরই আমাদের স্টেপটা যাইতে হবে মডেল তৈরি করাতে, এবং এটা আমি ট্রেনিং ডাটা লিখতে ভুলে গেছি, ডাটাটা এখানে লেখা উচিত ছিল, কনফিউশন তৈরি হবে। সো আমরা স্প্লিট করে ফেলছি এবং স্প্লিট করার পর আমরা ট্রেনিং ডাটা দিয়ে এখন মডেলটাকে ট্রেন করব, এবং মডেল ট্রেন হয়ে যাওয়ার পর এখন আমরা মডেলটাকে ইভ্যালুয়েট করতে পারি। এখানে দুইটা স্টেপ একই সাথে হবে। আমরা ইভ্যালুয়েট করব কিসের মাধ্যমে? টেস্টিং ডাটা সেটের মাধ্যমে। তো এই ক্ষেত্রে আমি এখানে ইভ্যালুয়েট লিখে দিই, অ্যান্ড এই ইভ্যালুয়েশন স্টেপস সাথে সাথে স্প্লিট করা, ক্লিনিং করা, ডাটা প্রসেস করা, এই সকল জিনিসপাতি নিয়েও আপনাদের সাথে আমার লম্বা একটা ডিসকাশন করতে হবে। তো আগামী কয়েকটা ভিডিও এরকম থিওরিটিক্যাল প্যাচাল এবং আপনাদের কান যাত্রা করার উদ্দেশ্যেই আমি বসে থাকবো মাইকের সামনে। মাঝে মধ্যে একটু চিল্লাচিল্লিও করতে পারি মেজাজ খারাপ হয়ে গেলে। And there are a lot of steps যার মাধ্যমে আপনি আসলে একটা মডেলকে ট্রেন করতে পারেন এবং মডেলকে তৈরি করতে পারেন প্রেডিক্ট করার জন্য। মোস্ট অফ the time আমরা ট্রেনিং এবং টেস্টিং ডাটা সেটেই থাকবো। আরেকটা স্প্লিট আমরা করতে পারি, সেটার নাম হচ্ছে ইভ্যালুয়েশন ডাটাতে স্প্লিট করা, এবং এই ইভ্যালুয়েশন ডাটাটা ব্যবহৃত হয় most of the time neural নেটওয়ার্কের লার্নিং বোঝার জন্য। অ্যান্ড নর্মাল যে সকল অ্যালগোরিদম এই সিরিজে আপনাদের সাথে আমি কথা বলবো সেই সকল অ্যালগোরিদমের ক্ষেত্রে আমরা দুই ভাগেই ভাগ করতে পারি। আমাদের ইভ্যালুয়েশন ডাটা ব্যবহার করার কোনো দরকার নাই। অ্যান্ড যখন আমি এই সিরিজের শেষের দিকে আপনাদের সাথে নিউরাল নেটওয়ার্ক নিয়ে কথা বলবো, তখন আমি আপনাদেরকে টেস্টিং, ট্রেনিং এবং ইভ্যালুয়েশন স্প্লিট সম্পর্কে কিভাবে ব্যবহৃত হয় সেগুলো দেখা দেব। সো এই ক্ষেত্রে আমরা এখনই এই স্প্লিট নিয়ে কোনো ধরনের কথাবার্তা দিতে চাইতেছি না, এটা নিয়ে আমরা পরে কথা বলবো, ওইটাই ভালো হয় আমার মনে হয়। ভাই খুবই ইজি একটা জিনিস হবে যদি আপনি ট্রেনিং টেস্টিং ভালো মতো বুঝা যান। ইভ্যালুয়েশন ডাটা স্প্লিট সম্পর্কে বুঝতে আপনার তেমন কোনো জ্বালাই হবে না। যাই হোক, আশা করি এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে মেশিন লার্নিংয়ের খুবই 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 ফান্ডামেন্টাল কিছু জিনিসপাতির ধারণা দিতে পারছি এবং অলমোস্ট সকল machine learning মডেলই এই স্টেপসগুলোর ভেতর দিয়ে যায়। পরবর্তী ভিডিওতে আমরা আরও কিছু খুঁটিনাটি জিনিসপাতি নিয়ে কথা বলতে চাইতেছি। ভাই বোর হয়েন না, কিছু করার নাই। এগুলা যদি আমি আপনাদেরকে এভাবে থিওরিটিক্যালি না কই তাহলে আসলে আপনাদের জন্য ইন the end ভালো হবে না। তো এই ক্ষেত্রে আমি এই ভিডিওগুলো বানাইতেছি। আমার হাতের লেখাকে একটু ইগনোর করেন, আমি জানি না কিভাবে হাতের লেখা ফিক্স করতে হয়। সো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাই একটা লাইক করেন, একটা কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন, কারণ সাবস্ক্রাইব করলে আমার ভালো লাগে, আমার মনে শান্তি লাগে। পরের ভিডিওতে আপনাদের সাথে আবার কথা হবে।